উনত্রিশে December All India Share Price of Dealer ফেডারেশনের পক্ষ থেকে একটি অবস্থান বিক্ষোভের কর্মসূচি নেওয়া হয়। খাদ্য ভবনের সামনে সকাল এগারোটা দিয়ে বিকেল চারটে পর্যন্ত এই সারাদিন চলা সমাবেশে বিশ্বম্ভর বসু আগামী দিনে আন্দোলনের কর্মসূচিগুলো উল্লেখ করেন এবং তাদের দাবি দাওয়াগুলো নিয়ে দিল্লি সফরে রওনা দেবেন এবং পয়লা জানুয়ারি দিয়ে All India Fair Shop Ration Dealer Federation ধর্মঘটের ডাক দেন এবং ষোলো তারিখ অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে দেখা করবেন এবং ডেপুটেশন দেবেন। পয়লা জানুয়ারি থেকে আর রেশন পাবেন না সাধারণ মানুষ, এমনটাই জানালেন বিশ্বম্ভর বসু। তার দাবি, দীর্ঘদিন ধরে তারা সরকারের নজরে আনার চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবেই তা সম্ভব হচ্ছে না। অগত্যাই অবশেষে তারা এই পথ বেছে নিতে বাধ্য হলেন। বিগত বহুদিন ধরেই একদিকে যেমন তারা ওজনে কম মাল পাচ্ছেন, অন্যদিকে যে টাকা তাদের রোজগারের সেই টাকাও তারা পাচ্ছেন না। ফলে রীতিমতো সংসার চালাতে হিমশিম খাচ্ছেন। অন্যদিকে রেশনের দোকান চালাতেও তারা বিপাকে পড়ছেন প্রতি মুহূর্তে। পাশাপাশি তিনি জানান, দীর্ঘদিন ধরে বলার পরও যখন সরকারের ঘুম ভাঙেনি, তাই পয়লা জানুয়ারি থেকেই আর রেশনের দোকান থেকে রেশন মিলবে না আপামর সাধারণ মানুষের। রেশন ডিলারদের দেশব্যাপী আন্দোলনের ফলে দেশে গণবন্টন ব্যবস্থা বিপর্যস্ত হবে। এর জন্য আমার দেশবাসীর কাছে আগাম মার্জনা চেয়ে নিচ্ছি। আগামী দিনে গণবন্টন ব্যবস্থাকে শক্তিশালী ও সুসংহত করার লক্ষ্যে আমাদের আন্দোলনে সকলের সহযোগিতা ও আশীর্বাদ প্রার্থনা। আমরা দাবি করছি, ডিস্ট্রিবিউটার বা হোলসেলারগুলি থেকে রেশন দোকানগুলিতে ডোর স্টেপ ডেলিভারি সিস্টেমের মাধ্যমে খাদ্যশস্য সরবরাহের সময় ডিস্ট্রিবিউটার বা হোলসেলারদের শ্রমিকদের দ্বারা প্রতি বস্তা ওজন করে খালি চট ও প্লাস্টিকের বস্তার ওজন বাদ দিয়ে সঠিক খাদ্যশস্য প্রত্যেক দোকানে সরবরাহ করতে হবে। নিম্নলিখিত দীর্ঘদিন যাবৎ বাকি থাকা বকেয়া কমিশন অবিলম্বে পরিশোধ করার ব্যবস্থা করতে হবে। এনএফএসএ আইন অনুযায়ী কমিশন নির্ধারণের সময় যথাক্রমে চুয়ান্ন টাকা থেকে সত্তর টাকা করা হয়েছিল। ডিসেম্বর দু হাজার উনিশ থেকে মার্চ দু হাজার কুড়ি পর্যন্ত সংশ্লিষ্ট চার মাসের জন্য রেশন দোকানদারদের কুইন্টাল প্রতি ষোলো টাকা থেকে কম কমিশন প্রদান করা হয়েছিল। এছাড়াও যবে থেকে ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্ট চালু হয়েছে, তবে থেকেই খাদ্য দপ্তর রাজ্যের রেশন দোকানদারগুলিকে আইন অনুযায়ী তাদের প্রাপ্য কমিশন থেকে বঞ্চিত করে ষোলো টাকা কুইন্টাল প্রতি কম কমিশন প্রদান করেছিলেন। অর্থাৎ জানুয়ারি দু হাজার ষোলো থেকে নভেম্বর দু হাজার উনিশ পর্যন্ত সংশ্লিষ্ট সাতচল্লিশ মাসে রেশন দোকানদারদের কুইন্টাল প্রতি ষোলো টাকা বকেয়া প্রাপ্য কমিশন অবিলম্বে মিটিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। করোনার সময়কালীন যখন রাজ্য সরকার বিনামূল্যে রেশন পরিষেবা শুরু করেছিলেন, উক্ত সময় কিছুদিন যাবৎ আমরা টাকা দিয়ে মাল কিনে তা বিনামূল্যে বিতরণ করতে বাধ্য হয়েছিলাম। তার তা এখন অবধি রেশন ডিলাররা পায়নি। রাজ্য খাদ্য দপ্তর দ্বারা জারি কন্ট্রোল অর্ডার গ্যাজেট নোটিফিকেশন নাম্বারগুলিতে সংশোধিত আর্থিক জরিমানা পরিমাণ যা উল্লেখ করা আছে তা অবিলম্বে প্রত্যাহার অথবা সংশোধন করতে হবে, কারণ উক্ত কন্ট্রোল অর্ডার দুটিতে যে আর্থিক জরিমানা কোনো রকমভাবেই বর্তমান রেশন দোকানগুলির পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। বর্তমান রেশন দোকানগুলি ভায়াবিলিটি সুনিশ্চিত না করে নতুন রেশন দোকান খোলার ব্যাপারে রাজ্য খাদ্য দপ্তর যে সকল নতুন ভ্যাকেন্সি ঘোষণার মাধ্যমে রেশন কার্ডের সংখ্যা সীমিত করে দিচ্ছেন, তা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। উক্ত দাবিগুলিকে মেনে নেওয়ার জন্য আমরা ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত সময় দিলেও আজ অবধি প্রশাসনের পক্ষ থেকে তেমন কোনো সাড়া না পাওয়ায় আমরা আন্দোলনের পথে নামতে বাধ্য হলাম। আন্দোলনের কর্মসূচি আগামী উনত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ শুক্রবার কলকাতা খাদ্য ভবনের বিপরীতে অস্থায়ী মঞ্চে সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত সারাদিন ধর্ণা কর্মসূচি পালন। ইংরেজি নতুন বছরের প্রথম দিন থেকেই সারা দেশে অনির্দিষ্টকাল রেশন বন্ধ। আগামী ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশে মঙ্গলবার দিল্লির রামলীলা ময়দানে সারা দেশের পাঁচ লক্ষ আটত্রিশ হাজার রেশন ডিলারদের ঐতিহাসিক জমায়েত।
ছাব্বিশে জুলাই তালকোটরা স্টেডিয়ামে আমাদের All India Fair Price Shop Dealer ফেডারেশনের মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছিল যে রেশন ডিলারদের ন্যূনতম মাসিক পঞ্চাশ হাজার টাকা রোজগারের ব্যবস্থা কেন্দ্রীয় সরকার না করলে, রাজ্য সরকার না করলে এবং বিভিন্ন বিশেষ করে আমাদের ইপসের স্টকে যে ভুতুড়ে স্টক ঢুকিয়ে রেখেছে, সেই স্টক যদি সঠিকভাবে মেনটেন না করতে দেয়, সেপ্টেম্বর মাসে পিডিএস কন্ট্রোল অর্ডারের নামে রেশন ডিলারদের উপর যে দমনমূলক নীতি নামিয়ে এনেছে, সর্বোপরি পশ্চিমবঙ্গের খাদ্য দপ্তর রেশন দুর্নীতির দায় রেশন ডিলারদের ঘাড়ে নানা রকম আইনি অত্যাচার নামিয়ে আনার প্রতিবাদে আমরা আন্দোলন শুরু করেছি।
Bureau report, United India News.